আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমরা ডিমের কোরমা ও ভুনা খিচুড়ি। প্রথমে ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। কোরমা বানানোর জন্য তেলের মধ্যে প্রথমে এখানে আমি দিয়ে নিয়েছি আস্ত গরম মশলা, কাঁচামরিচ পেস্ট দিয়ে নিলাম, আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। এখানে বাদাম পেস্ট ও কিশমিশ পেস্ট, এখানে মশলা দিয়ে নিচ্ছি, হলুদের পাউডার, মরিচের পাউডার, সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানোগুলো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কিছু দুধ, দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ চিনি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি কাঁচামরিচ কয়েক টুকরো ফালি করে, বাস। ঘি দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আমি মুগের ডাল, মুসুরির ডাল, চাল ধুয়ে একসাথে করে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে নিচ্ছি সব রকমের গুঁড়ো মশলা। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, দিয়ে নিচ্ছি কয়েক টুকরো আলু, দিয়ে নিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ ফালি, একটু সামান্য পরিমাণ জিরে পাউডার দিয়ে নিলাম। এখানে কিছু পুদিনা পাতা দিয়ে নিচ্ছি ঘ্রাণ আসার জন্য। রেডি হয়ে গেল আমাদের ভুনা খিচুড়ি ও ডিমের কোরমা।